Hello friend, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে একটি দারুণ recipe শেয়ার করব, যেটা একদম খেলে শরীরের ওজন একদম কমে যাবে এবং এখানে চর্বি বলতে কোনো শব্দ নেই। এখানে চর্বি আমাদের শরীরে ফ্যাট জমাতে দেবে না এবং শরীরকে চাঙ্গা রাখতে এবং শরীরের মিনারেল, ভিটামিন সমস্ত পুষ্টি পূরণ করতে এই একটি তরকারি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে, গরমের সময় শরীরকে স্বস্তি দান করতে খুবই সাহায্য করে। আর এই recipe যদি একবার আপনারা বাসায় তৈরি করেন সবাই মুগ্ধ হবেন। আসসালামু আলাইকুম, R Razaku Bangla Food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে একটি ধুন্দল দেখতে পাচ্ছেন, এই ধুন্দলগুলো আমরা ছোট ছোট করে চিকন চিকন করে কেটে নেব। কেটে এটাকে আমরা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেব। এরপরে আমরা এখানে কিছু মরিচ, পেঁয়াজ কেটে নেব। কেটে সেটাকে আমরা সুন্দর করে ধুয়ে তুলে নিয়ে একদম হাতে মাখিয়ে দারুণ একটি recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা আমাদের শরীরকে ওজন কমাতে সাহায্য করে। এখানে আমরা লবণ দিয়ে দিলাম এক চা চামচ, হলুদ দিয়ে দেব এক চা চামচ। আর এখানে আমাদের এই এই recipe টা আমাদের একটু জিরে দিয়ে দিলাম, আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে এবং শরীরে চর্বি কমাতে সাহায্য করে এবং শরীরে এক্সট্রা চর্বি জমার কোনো ই নেই। এত পরিমাণে ঠান্ডা একটি তরকারি এবং এই তরকারি গরমের সময় আপনার শরীরকে হাঁপসে যাওয়া এবং শরীরকে ডিটক্সিফাই থেকে রক্ষা করবে এবং শরীরে যে আপনার আস্তে আস্তে যে শরীরে গরমে আমাদের ঘাম থেকে যে পানি বের হয়ে যায় সে পানি শরীরে ধারণ করতে সাহায্য করবে এই একটি recipe. এই recipe যদি আমরা এভাবে তৈরি করি আমরা সবাই খেয়ে মুগ্ধ হব এবং এখানে আমাদের পুষ্টির যে পরিপূর্ণ চাহিদা সেটাও আমাদের পূরণ হবে। আর গরমে স্বস্তির একটি খাবার হচ্ছে এই খাবারটি। এখানে আমি অল্প একটু তেল দিয়ে দেব, একদমই সামান্য একটু তেল দিয়ে দেব। দেখতে পাচ্ছেন একদম সামান্য একটু তেল দিয়েছি আমি। এই তেলটা দিয়ে আমি ভালো করে একটু মাখিয়ে নেব এই সামান্য একটু তেলে, যাতে আমাদের রান্নাটা পরিপূর্ণভাবে সুন্দরভাবে রান্নাটা হয় এবং একটু তেল না দিলে তো স্বাদ লাগবে না।
এই জন্য একটু তেল অবশ্যই দিতে হবে। আর আমি যা যা দিয়ে প্রসেসটা শেয়ার করতেছি আপনাদের সাথে, পুরো প্রসেসটা আপনারা এভাবে শেয়ার করার চেষ্টা করবেন। আর এটা দেখতে পাচ্ছেন বাইম মাছ, বাইম মাছেও কিন্তু কোনো চর্বি থাকে না। আর এটা কিন্তু বাইম মাছ খেলে আমাদের শরীরকে অনেক চাঙ্গা রাখে এবং বাইম মাছ আমাদের শরীরে চর্বি বাড়তে দেয় না এবং শরীরের মেদ বাড়ার কোনো সম্ভাবনা থাকে না বাইম মাছ খেলে। আর এটা একটি পুষ্টিসম্মত মাছ, এটা আমাদের শরীরকে অনেক আমিষের চাহিদা পূরণ করে দেয় এবং আমাদের শরীরে কোনো ফ্যাট জমাতে সাহায্য করে না, এর গায়ে কোনো ফ্যাটই থাকে না। এবার এটাকে আমরা মাছটা সুন্দরভাবে পেঁয়াজ মরিচের সাথে মাখিয়ে একদম এটাকে সুন্দরভাবে মজিয়ে নেব। আর একটু বড় সাইজের যদি মাছ থাকে ছোট করে আমরা একটু কেটে নেব, দিয়ে এটাকে আমরা সুন্দর করে মাখাবো। আসলে যদি আমরা এটা যে দেখতে পাচ্ছেন আমি ছোট করে কেটে নিয়েছি কিছু, এবার আমরা এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। এই মাছের ভিতর যাতে সব কিছু সুন্দরভাবে ঢুকে যায় এজন্য একটু বেশি সময় ধরে এটাকে মাখাতে হবে। আর এটা মরিচ, পেঁয়াজ এবং যে মশলার যে একটা ঘ্রাণ এই মাছের ভিতর চলে যায়। এখন আমরা এটা এক দুই মিনিট রেখে দেবো এভাবে। এই যে তারপরে এখানে আমরা ধুন্দল আলু কিছু কেটে নিয়েছি, এটা আমরা সুন্দর করে পরিষ্কার করে একটু ধুয়ে নেব, কারণ কুটার সময় একটু কষ বের হয়, ই বের হয়, এটা একটু ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যায়। এটা ধুয়ে আমরা উঠিয়ে নেব। আর এখানে কিন্তু আমরা কোনো পানি ইউজ করব না, কারণ ধুন্দল এমনিতেই সত্তর পার্সেন্ট পানি থাকে ধুন্দলে। আর এই ধুন্দল কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী এবং ঠান্ডা গরমের সময় একটি ঠান্ডা তরকারি, যা আমাদের শরীরকে পুষ্টির চাহিদা পূরণ করতে সাহায্য করে। এই যে একটি কাটতে আমি ভুলে গিয়েছি, এটা পরে কেটে নেব। এরপরে আমরা এটাকে সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এভাবে আপনারা কাটতে পারেন, গোল গোল করে কাটতে পারেন। মাছের সাথে সামঞ্জস্য রেখে আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এই ধুন্দলে প্রচুর পরিমাণে মিনারেল থাকে এবং প্রচুর পরিমাণে এতে পুষ্টির চাহিদা থাকে, ভিটামিন, মিনারেল এবং সত্তর পার্সেন্ট পানি। এর ছাড়াও এতে রয়েছে অনেক অনেক পুষ্টি উপাদান, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবং এই যদি ধুন্দল আমরা প্রতিদিন খাই তাহলে আমাদের চর্বি কিন্তু একদমই কমে যাবে, কারণ ধুন্দলের চর্বি জিরো পার্সেন্ট আছে। এবং এই ধুন্দলে পানি থাকার কারণে এই পানিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী আর শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। আর শরীরের যে মেদ কমাতে আমাদের সাহায্য করে, শরীরের মেদ জমতে দেয় না। এই খাবারটা যদি আমরা নিয়মিত খাই তাহলে আমাদের শরীরের মেদ ঝরে যাবে খুবই দ্রুত আর খুবই সুন্দরভাবে আমাদের শরীরকে চনমনে এবং পুষ্টিতে ভরপুর করে দেবে। আর এই ধুন্দল এত পুষ্টি যে তার বলার না। এটা আমাদের কিন্তু গ্রামগঞ্জে সব জায়গায় কিন্তু আমরা এটা হাতের কাছে পেয়ে থাকি এবং সুলভ মূল্যেই আমরা পেয়ে থাকি এবং খেতেও এটা খুবই দারুণ সুস্বাদু। এটা আমাদের শরীরকে খুবই এনার্জিতে ভরপুর করে দেয়। এখন এটাকে আমরা সুন্দর করে মাখিয়ে নেব এই মাছের সাথে এবং পেঁয়াজের সাথে, মশলার সাথে মাখিয়ে একদম এটা একদম লবণ দেওয়ার কারণে কিন্তু কিছুক্ষণ পর দেখবেন এখানে কিন্তু পানি হয়ে যাবে, কারণ ধুন্দলে বেশিরভাগই পানি থাকে। পানিটা থাকার কারণে কিন্তু এই পানি শরীরে আমাদের প্রচুর, এই পানিটা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এবার এটা এভাবে আমরা কিন্তু জাল দেব। এখানে কিন্তু আমরা কোনো পানি ইউজ করব না, হাতে যে তেলটা আছে সেটাও আমরা ঝরিয়ে নিলাম। এবার এটাকে আমরা কড়াইতে দিয়ে দেব। এখন আমরা এটা চুলায় বসায় দেব। চুলাটা দিয়ে চুলাটা আমরা ধরিয়ে দেব সুন্দর করে। ভিটামিন, মিনারেল এবং শরীরের সমস্ত পুষ্টির চাহিদা পূরণ করে এই ধুন্দল এবং আমিষের চাহিদা পূরণ করে এই মাছগুলো। এই মাছে কোনো চর্বি নেই এবং কোনো প্রকার এই মাছ আমাদের শরীরকে ফ্যাট জমাতে সাহায্য করে না, কারণ এ নিজেই ফ্যাটবিহীন একটি মাছ। এরপরে আমরা এইগুলোকে সুন্দর করে জাল দিয়ে নেব। কিছুক্ষণ আমরা এটা ঢেকে জাল দেব না, অবশ্যই এটা আলগা করে জাল দিতে হবে, কারণ এতে প্রচুর পরিমাণে পানি থাকে। এজন্য এই পানি এক্সট্রাভাবে একে পানি দেওয়া লাগবে না, এমনিতেই এর ভিতর থেকে ও পানি বের হবে। এবার আমরা এটাকে জাল ধরিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ রান্না করে নেব। আমার এই recipe আপনাদের যদি খুবই ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এছাড়া আমার চ্যানেলে আরও অসংখ্য রান্না, অনেক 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 পুষ্টি এবং গুণাগুণ সম্পর্কে জানানো আছে, অনেক অনেক টিপস সম্পর্কে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন, খুবই ভালো লাগবে। এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন এই যে জালটা একদম কিন্তু এই যে দেখুন কত পানি বের হয়ে আসছে। আমি কিন্তু কোনো পানি এখানে ইউজ করিনি। আস্তে আস্তে ধুন্দলটা গলে যাচ্ছে আর ধুন্দল থেকে পানি বের হয়ে আসছে।
এটা আপনাদের ভাষা, আপনাদের এলাকায় কি নামে ডাকা হয় কমেন্টে জানাবেন। এই আমাদের এখানে ধুন্দুল বলা হয়, আর আপনাদের অঞ্চলে কি নামে একে বলা হয় সেটা আপনারা কমেন্টে আমাকে জানাবেন। দেখুন আর কিছুক্ষণ আমরা এটা রান্না করব। একদমই খুবই ঠান্ডা একটি তরকারি এবং শরীরকে একদম চনমনে এবং শরীরের পুষ্টি চাহিদা পূরণ করতে এর জুড়ি মেলা ভার। এই যে দেখুন অনেকটাই কিন্তু পানি এখানে কমে আসছে, আর বেশি পানি কমাবো না আমি, কারণ এটা মাছটার সাথে একদম সামঞ্জস্য রেখে আমি নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর হয়েছে, দেখতে লোভনীয় হয়েছে। একবার আপনারা এভাবে বাসায় তৈরি করে দেখুন, সবাই আপনার চেটে পুটে খাবে। আর এটা খুবই সুস্বাদু একটি খাবার আর খুবই মজাদার এবং খুবই চর্বিবিহীন একটি খাবার, এতে চর্বি নেই বললেই চলে। আর এটা যারা ডায়েট করছেন তাদের জন্য খুবই উপকারী একটি খাবার এবং যারা মিনারেল, ভিটামিন এবং গরমের থেকে স্বস্তি পাওয়ার জন্য এ ধরনের খাবার আর নিয়মিত খেলে আপনার শরীরে আরও চাঙ্গা হবে এবং শরীর থেকে অনেক ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরে অনেক রোগ থেকে আপনি নিরাময় পাবেন এবং কোষ্ঠকাঠিন্য, শরীরের যে এনার্জি, যে শরীরের যে অনেকের সমস্যা হয় সেই সমস্যাগুলো দূর করে দেবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।